বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এখন থেকে আপনারা একদম ফ্রিতে আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, একদম ফ্রি, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। কিভাবে সেটা সম্ভব সেটাই আজকে আপনি জেনে নিন। আপুরা যেমন ক্যামেরার সামনে এসে বলে আমি বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ চাই, ফোন নাম্বার দিয়ে দেয়। আপনারা যদি কোনো ভাই এইভাবে বলতে পারেন যে আমিও বিয়ে শাদী করব, আপনার জীবন কাহিনী সব কিছু সত্য বলবেন, যদি কোনো ভাই ক্যামেরার সামনে এসে বলতে পারেন, আপনাকেই আপুরা ফোন দেবে, আমাকেও লাগবে না, শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী তাহলে করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনাদের বুঝতে আর কোনো বাকি নেই। অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন, অনেক ভাই আছে বিদেশে যাবেন, আপনাকে বলি একটু বয়স্ক আপুকে বিয়ে করেন, দেখতে শুনতে মোটামুটি আপনার থেকে একটু খারাপ, তাহলে দেখবেন ওই আপু আপনাকে দেখেই বিয়ে শাদী করবে। অর্থ সম্পদ কোনো কিছু থাকার দরকার নেই। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। অনেক আপু আমাদের কাছে আছে, লন্ডনে থাকে, ইউরোপে থাকে, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, বিভিন্ন রাষ্ট্রের আপুরা আছে। তারা চায় শুধু সুন্দর একটা বর, আর তাদের কিচ্ছু প্রয়োজন নেই। যে আপুকে বিয়ে করবেন সে ধরুন ওই রাষ্ট্রের সিটিজেন, আপনাকে সরাসরি ওই দেশে নিয়ে যাবে। এখন দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। ইউটিউবে লিখবেন রাজু খান, আমার কিন্তু একটা চ্যানেল না, 4টে 5টা চ্যানেল। ইউটিউবে লিখবেন রাজু খান, লিখলে আমার অনেক ভিডিও আসবে, অনেক চ্যানেলে অনেক ভিডিও পাবেন আমার। শর্ট টাইমে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। আমি কি করব, আপনি 10 জনের ছবি দিবেন, আমি 10 জনের সাথে যদি কথা বলি একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনি একজনকে টার্গেট করে রাখলেন, একজনের সাথে কথা বললাম সে রাজি হলো না, 10 জনের সাথে কথা বললে একজন না একজন কনফার্ম রাজি হবে। এখন আর একটা কথা বলি, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, তারা ঘর জামাই রাখতে রাজি, বিয়ে শাদী করবে, তা না হলে বিয়ে শাদী করবে না। যদি কোনো ভাই থাকেন ঘর জামাই থাকবেন, এমন কোনো ভাই যদি থাকেন তাদের অর্থ সম্পদ আছে, তাদের বাড়িতে আপনার নিজের বাড়ি মনে করে থাকবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ নাম্বারে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে SMS করবেন। WhatsApp number 01726857266, 01785930510, 01726857266। এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে।